বাগেরহাটের শরণখোলার রায়েন্দা গ্রামে প্রায় ১,০০০ মানুষ অর্ধ শতাব্দী ধরে একটি পাকা রাস্তার অপেক্ষায়। একমাত্র কাঁচা রাস্তাটি বর্ষার কাদা ও খান্দাখন্দে চলাচল অযোগ্য হয়ে পড়ে। হাসপাতালে রোগী নেওয়া থেকে শুরু করে স্কুলগামী শিক্ষার্থীরাও ভোগান্তিতে পড়েন।
মেম্বার চেয়ারম্যান যেই আসুক, সেই নির্বাচনের বেলায় বলে যে রাস্তা সুন্দরভাবে করে দেব, কিন্তু এমনভাবে সুন্দর করে যাতে আমাদের ছেলে মেয়েরা স্কুলে যাইতেও সমস্যা হয়। যদি আমাদের একজন মা বোন অসুস্থ হয়, তাদের নিয়েও হাসপাতালে যাওয়ার আগেই রোগী সুস্থ হয়ে যায়, এমনভাবে আমাদের এই রাস্তাটা।
হুমকি দিয়েছে বাদল মেম্বার এবং মুক্তা, বলছে যে পরবর্তীতে করে দেবো, ঠিক আছে। তারা আমাকে রাস্তাটা আর করে দেয় না, রাস্তাটা সেরকমই আছে। এবং 24-25 সালে একটা বাজেট ছিল 13 লাখ টাকার, বাজেটটা পরিষদে আছে, ইউনিয়ন পরিষদে আমাগো, কিন্তু বাজেটটা টাকাটা কোথায় গেছে সেটা আমরা এখন পর্যন্ত জানতেছি না আর পাইতেওছি না কিছু।
আমাকে একটা লোক যদি এই গ্রামের অসুস্থ হয়, কান্দে হরি অন্তত 2-3 কিলোমিটার কান্দে হরি নেওয়া লাগ, কোনো গাড়ি আইতে চায় না। তা আমরা এই জায়গাটায় বেড়াতেছিলাম, বেড়া দেওয়ার পর 22 বেড়া দিয়েছি, আমাকে নামে দরখাস্ত হয়েছে, দরখাস্ত ইউনিয়ন অফিস বলাই নিয়ে কইছে যে তোমরা বেড়া ছাড়িয়ে দাও। আমরা বেড়া ছাড়িয়ে দিছি, আমার পক্ষে কেউ কথা বলে নাই। আমাকে দাবি হলে রাস্তাটা, আমাকে এই রাস্তাটা যাতে হয় আমরা গ্রামবাসী সবাই চলতে ফিরতে পারি। তারপর অসুখ বসুখ হলে রুগীদের নিয়ে তাড়াতাড়ি গাড়ি ঢুকেই আমরা লই যেতে পারি, নাহলে 1-2 মাইল জায়গা 2 কিলোমিটার বা 3 কিলোমিটার জায়গা আমার আইডিয়া যাইয়া তারপর এরপর স্ট্যান্ডে দিয়ে আমাকে রুগী উড়ন লাগে। এর আগে তো মরে যায়। এই ঠাডা পড়ছে 8 জন মানুষ গায়ে ঠাডা পড়ছে, কান ধরে নিতে নিতে 2 জন মারা গেছে। স্ট্যান্ডে নিছি, কান্দে কান ধরে মানুষজন লই গেছে, এখনও 6 জন বাইসে আছে, 2 জন জায়গায় শেষ।
২০১৭ সালে চায়না প্রজেক্টের ভারী যান চলাচলে রাস্তার অবস্থা আরও খারাপ হয়। স্থানীয়দের অভিযোগ, প্রতি বছর জরিপ ও বরাদ্দের কথা শোনা গেলেও কাজ শুরু হয়নি। ২০২২-২৩ ও ২০২৪-২৫ অর্থবছরে প্রায় ১৩ লাখ টাকা বরাদ্দের গুঞ্জন থাকলেও কোথায় তা গেছে কেউ জানে না। গ্রামবাসীর দাবি, দ্রুত পাকা রাস্তা নির্মাণ করে স্থায়ী সমাধান দেওয়া হোক।